মাদারচোদ।
মাইয়া করে, মাইয়া করে।
আমি তো আপনাদের
ওই মাদারচোদ,
আজকে আমাদের কাছে এমন এক চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ আসছে যেটা দেখে নিজেদের কাছেই খারাপ লাগছে। তো চলেন ভিডিও ফুটেজটার বিস্তারিত জানি। জামাত নেতা মাদ্রাসার শিক্ষক, এক জামাত নেতা যিনি মাদ্রাসার শিক্ষক, তিনি ছাত্রীদের উত্ত্যক্ত করত। তিনি এক মহিলা মাদ্রাসার শিক্ষক এবং খারাপ কাজের জন্য বাধ্য করত, ডাকত। তিনি সেই সব কুকর্ম ঢাকার জন্য তিনি সাংবাদিক এবং যারা এখানে প্রতিনিধি ছিল তাদেরকে ঘুষ দেওয়ার জন্য ডাকেন, কিন্তু এখানে কোনোভাবেই সেটা আর ধামাচাপা দেয়া যায়নি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা আমাদের কাছে পৌঁছে গেছে এবং সেখানকার মাদ্রাসার ছাত্রীদের মুখ থেকেই আমরা শুনবো যে কি বলে এখানে। আসলে এই যে বর্তমান সময়ে আমরা ধর্ম নিয়ে এত বেশি সোচ্চার, কিন্তু সেখানে আমরা যারা ধর্মের কথা বলে তারাই যদি অধর্মের কাজ করে, তো তাদেরকে আমরা কি বলতে পারি? আপনাদের মন্তব্য কি? আপনারা কি বলতে পারেন? অবশ্যই কমেন্ট করবেন। চলেন তাহলে ভিডিওটা দেখে আসি আসলে কি বলতে চাচ্ছে এখানে। এখানে মাদ্রাসার শিক্ষার্থীরা তার উপর খুবই বিরক্ত এবং অনেক শিক্ষার্থীকেই সে এভাবে হয়রানি করছে। তো চলেন দেখে আসি।
কোথাও
মাদারচোদ। মাইয়া করে, মাইয়া করে।
আমি তো আপনাদের
ওই মাদারচোদ, ওই মাদারচোদ, তোর মতো, ওই তোর মতো হুজুর আমারে ভোট দিতেই হয়। ওই শহরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর? ওই শহরের বাচ্চা, যাও দে।
কোথাও
মাদারচোদ। মাইয়া করে, মাইয়া করে।
আমি তো আপনাদের
ওই মাদারচোদ, ওই মাদারচোদ, তোর মতো, ওই তোর মতো হুজুর আমারে ভোট দিতেই হয়। ওই শহরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর? ওই শহরের বাচ্চা, যাও দে।
মনে করেন এই যে টাকাটা দিচ্ছেন আপনি আমারে, এটা কি ন্যায় না দাবি নাই?
আমার কোনো দাবি নেই।
ঠিক আছে, এটা কি জন্য দিচ্ছেন? একটা অন্যায়কে ডাকার জন্য দিচ্ছেন না, একটা ভোট দিচ্ছেন আপনি আমার না?
সবাই আমার।
অন্যায় অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যা ইয়া দিয়ে তারপরে বিভিন্ন চলতেছে তো
টাকাটা নিলাম আমি, আপনার এই 1000 টাকা ঘর টাকা নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করছেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিচ্ছেন, ছাত্রীদের আপনি বিভিন্ন ব্যাট দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করছেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমো। আচ্ছা কোন তো আপনার মতো মানুষকে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যে মাদ্রাসা থাকে ওই মাদ্রাসা লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? 8-9-এর মেয়েগুলা তাদেরকে আপনি যে ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
অফিসে ওনার
মানে অন্যায় মনে হয়নি?
একটা কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বলতে পারবো না আমি হাতের কাগজ কোথাও পাইনি।
মানে কি প্রমাণ নাই? আপনি আমার ফোন
ওই মাদার মাইয়া করে মাইয়া করে
আমি তো আপনাদের
ওই মাদার ওই মাদার তোর মতো, ওই তোর মতো হুজুর আবার আমারে বলছি তাই ওই চোরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আপনার কাছে।
এই চোরের বাচ্চা,
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
I love you, good morning.
কোনো দরকার Phone দিছেন?
Hello. না, কালকে ফোন দিছিলা?
কই মনে হয় আমার বোনকে ফোন দিছিল, বলে কইতে পারিনি তো।
আইসে কলেজে আমি তুই রাস্তায় গেছিলাম।
ও
কেমন খারাপ?
না হুজুর,
হুজুর হুজুর করে না তাহলে বাবার একটা নাই ওইখানটা কথা বলা, হ্যাঁ ওইখানটা না কথা বলা, হুজুর হুজুর না তাহলে বাবা হুজুরের লোক কথা কয়, বুঝো না?
বুঝি নাই, আবার বলেন। ও বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ, এত জ্ঞানী মানুষ আমার সবকিছু বোঝা দেওয়া কি লেগে।
না খাইলাম না,
জি।
উত্তর তো হইলাম না।
কিসে?
বলছিলাম I love you, good morning.
কি কইতাম মনে আমি?
উত্তর তুমি কই যা? সত্য শুনে পড়াশোনা বলে খারাপ হয়ে যেতেছে সব জায়গায়।
বুঝি নাই।
পড়াশোনা খারাপ হয়ে যেতেছে সবাই কয়।
জি হুজুর।
কোনো চিন্তা নাই, খেলে করবা।
আচ্ছা।
আর ইশারা ইঙ্গিত বোঝো না কে?
মানে?
এই ইশারা ইঙ্গিত বোঝার চেষ্টা করো না কে?
কি দিছিলেন ইশারা?
হ্যাঁ।
কি ইশারা দিছিলেন?
না কই তোমার আমি যখন যেটা দিব সাথে সাথে গ্রহণ করে দিই, তুমি এটা বোঝো না যে এটা আরেকজন দেখলে তো একটা বানি করে।
হুম।
ওরা তো কত চালাক, তুমি তো জেনে জেনে আমাদের কেমন বিষয় করলা বুঝছে নি। তখন যেটা গেলাম আগে হাতে লইবা এই করে লিখে তুমি যে তোমরা তো খাই না খাই না, এটা তো লইব, এটা খাই নাকি খাইলি তো বসে যাবে, বুঝো না?
না, ওই দিন আমি টাকা দিলেন 60 টাকা স্পিডের লেগে, সেটা দিতে গেলাম মানে রাখলেন না।
কোনটা কি এর?
আপনি টাকা দিলেন না, স্পিড কিনে আনতাম আমি একটা, আমি একটা।
আর সেটা কইছি না যে আমার একটা তোমার একটা, আমার আমি আসছি, তোমারটা তুমি চাইলে না, তোমারটা তুমি খাই করেছেন বা যেটাকে খাই দিলি।
হুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো। জি।
আপনি?
আমি তাহমিনা, আপনি কে ফোন দিছেন? সুপার হুজুর?
আমি তোমার লাভার।
ও, তাহলে আপনি কইতেছেন আমি কে?
তিনজন লাগে না গলা অন্তত সময় ফোনটা কেউ আছে নাকি?
না।
কিস দিব?
হ্যাঁ।
কিস? হ্যালো।
জি বলেন।
কিস দিব নাকি?
আপনার ইচ্ছা।
হ্যাঁ।
আপনার ইচ্ছা।
না করলে দিই না, করলে নাকি?
ইয়েস করলে দিলাম, নট করলে না।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলেন।
ইয়েস ম্যাম। হ্যাঁ।
আমার ইচ্ছা। হ্যালো।
মনে করেন এই যে টাকাটা দিচ্ছেন আপনি আমারে, এটা কি ন্যায় না দাবি নাই?
আমার কোনো দাবি নেই।
ঠিক আছে, এটা কি জন্য দিচ্ছেন? একটা অন্যায়কে টাকার জন্য দিচ্ছেন না, এটা ঘুষ দিচ্ছেন আপনি আমার।
আমি না কিছু কিছু সময় হয় না অন্যায়, কিছু অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যে দিয়া তারপরে দুনিয়া চলতে বড়
না, টাকাটা নিলাম আমি আপনার এই 1000 টাকার ঘুষটা নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করছেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন ব্যাস দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করছেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমো। আচ্ছা কোন তো আপনার মতো মানুষকে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে আপনার মতো মানুষের দায়িত্বে যে মাদ্রাসা থাকে ওই মাদ্রাসা লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? 8-9-এর মেয়েগুলা যাদেরকে আপনি ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
যারা এই যে কইছে অফিসে ওনার
মানে অন্যায় মনে হয়নি?
এটি একটা কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বলতে পারবো না আমি হাতের হাত ছাড়া কারোর কোথাও পাই না।
মানে কি প্রমাণ নাই আপনি আমার কোন? তো
মাইয়া করে মাইয়া করে
আমি তো আপনাকে
ওই মাদার ওই মাদার তোর মতো, ওই তোর মতো হুজুর আবার আমারে বলছি ওই চোরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আপনার কাছে
ওই চোরের বাচ্চা,
আমি আমার সহপাঠীদের হয়ে আমি কথা বলতেছি। আমাদের ক্লাসমেটের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে, বাজে বাজে কথা বলছে, আমাদের খুব প্রস্তাব দিচ্ছে, বা ক্লাসের মধ্যে আসছে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয়, আমাদের ব্যাগ দিয়ে হাত দেয়, অনেক খারাপ ভাবে দেয়। তারপরে আমাদের ক্লাসমেট অনেক মেয়ের সাথে অনেক প্রস্তাব দিছে। এসব নিয়ে আমরা আন্দোলনে এখন বিচার চাই, আমাদের বিচার চাই, সঠিক বিচার চাই আমরা আইনত বিচার চাই।
বলো, তারপর বলো।
প্রধান শিক্ষক উনি আমাদের বাজেভাবে বিভিন্ন ধরনের ক্লাসে কথা বলে, তারপর অফিস রুমে নিয়ে আজে বাজে দুনিয়ার কথা বলে, তারপর উনি যদি ছুটির জন্য ওনাকে ফোন দেওয়া হয় তাহলে উনি প্রেমের প্রস্তাবে আরো অনেক রকমের বাজে বাজে কথা বলে, ফোন দিয়ে আরো অনেক রকমের কথাই বলে যা বলার মতন ভাষা আমাদের কাছে নাই এখন। যা উনি আজকে এবার করেনি, উনি অনেক বছর ধরে করতেছে, কিন্তু প্রমাণের অভাবে আজকে আমরা কিচ্ছু করতে পারিনি। এবার আমরা প্রমাণ পাইছি, সেজন্য আমরা এটা নিয়ে আগাইতে চাই। আসসালামু আলাইকুম, আমি সোনাকান্দা দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী, আমার নাম সাথী। আমাদের প্রধান শিক্ষক আমার এবং আমাদের ক্লাসমেট এবং অন্যান্য ব্যক্তিদেরকে সবসময় কল দিয়ে ফোনে আজে বাজে কথা বলে, তারপরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয়, রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের উন্নাসহ পর্যন্ত টান দেয়, আরো অনেক বাজে কিছু করে। আমরা এটার কঠিন বিচার চাই।
আমি সোনাকান্দা দশম বছর দাখিল মাদ্রাসায় আশা করি। আমি আমি দশম শ্রেণীতে পড়ি। আমাদের সুপার স্যার পারতাম না। আমাদের সুপার উনি মেয়েদের অনেক খারাপ প্রস্তাব দেয় এবং কি আমাকে উনি দিয়েছে সর্বপ্রথম। তারপরে উনি ক্লাসে অফিস রুমে নিয়ে তারপরে উনি অনেক অনেক কুপ্রস্তাব দেয়। যদি ওনার প্রস্তাব যদি রাজি না হয় তো উনি বলে যে পরীক্ষা ফেল করে দিবে।
কিন্তু বুঝতেছি না, তোমার লগে দেখা করতেছে কে?
না না।
আরে কি হয়েছে কোন আপনি কোন সোজা কোন?
যে আমার ছোট ভাই নাম হচ্ছে রাসেল, আমার নামও রাসেল, আমি হচ্ছে বড় ভাইটা কি আগেও দেখছি।
রাসেল রাসেল, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথম মসজিদের না পরিচয় না, এটা আজকে।
আমরা।